আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে এবং ভিডিও থাম্বনেল থেকে বুঝে গেছে আজকে আমি কী নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকের ভিডিওটি হচ্ছে বাংলাদেশে অবসান ঘটিয়ে চালু হচ্ছে বুলেট ট্রেন। সকল বাধা পেরিয়ে, সকল ঝাই ঝামেলা পেরিয়ে অবশেষে ডক্টর ইউনূসের মাধ্যমে হতে চলছে বাংলাদেশের নতুন একটি প্রজেক্ট বুলেট ট্রেন। অবশেষে চীনের সাথে বাংলাদেশের একটা বৈঠক হয়েছে, সেখানে উল্লেখ করা হয়েছে বাংলাদেশের জন্য বুলেট ট্রেন। এই বুলেট ট্রেনটি অথবা ঢাকা থেকে চট্টগ্রামের মধ্যে হতে পারে, পরবর্তী নেক্সটে আপনার কক্সবাজার ওই প্রজেক্ট হতে পারে। যাই হোক, আমরা কিন্তু দীর্ঘ অপেক্ষার পর বুলেট ট্রেন হাতে পেতে যাচ্ছি। যাই হোক, অন্য অন্য দেশে যেরকম বাইরের দেশে বুলেট ট্রেন আছে, আমাদের বাংলাদেশে বুলেট ট্রেন সেরকম নেই। এবং এইটা কিন্তু বুলেট ট্রেন আসা দুই হাজার সতেরো বা আঠারো সালের দিকে আমরা বুলেট ট্রেনের কথা শুনেছিলাম, কিন্তু বাস্তবে সেটা হয়নি। কিন্তু অবসান ঘটিয়ে সবসান ঘটিয়ে ডক্টর ইউনূসের মাধ্যমে আমরা বুলেট ট্রেন দেখতে চাচ্ছি এবং দেখতে পাবো ইনশাল্লাহ, সেটা আমরা চিন্তা ভাবনা রয়েছি। এবং বাংলাদেশকে নতুন একটি জায়গা নিয়ে যাওয়ার জন্য ডক্টর ইউনূস অনেকভাবে কাজ করতেছে। যাই হোক, প্রত্যাশা অনেক কথা না বলে আজকের এই বুলেট ট্রেনের ভিডিওটি, তারপর কথা হবে ভিডিওর শেষে।
চীন, japan থেকে শুরু করে বিশ্ব কাঁপানো বুলেট ট্রেন এবার আসতে যাচ্ছে বাংলাদেশেও। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে বাংলাদেশ প্রবেশ করতে যাচ্ছে নতুন গতির রাজ্যে। এটি এমন একটি প্রকল্প যা শুধু যাত্রীদের নয়, বরং গোটা অর্থনীতিকে গতি দিতে সক্ষম। দেশে কবে চালু হতে যাচ্ছে এই ট্রেনের নির্মাণ কাজ?
ওয়াও, দারুণ বুলেট ট্রেন। আচ্ছা
বাংলাদেশে বুলেট ট্রেন চালুর প্রস্তাবনা আজই নতুন নয়। বহু বছর আগে থেকে চীন আগ্রহী বাংলাদেশে দ্রুতগতির বুলেট ট্রেন নির্মাণে। তবে এখনও কেন শুরু হয়নি সে কাজ, তার উত্তর পেতে ইতিহাসের পাতায় একটু পিছিয়ে যেতে হবে।
আচ্ছা,
ঢাকা থেকে চট্টগ্রাম মাত্র পঞ্চান্ন মিনিটে ট্রেন যাত্রার সুযোগ নিয়ে প্রথমবারের মতো প্রস্তাবনা দিয়েছিল চীন।
পঞ্চান্ন মিনিট, এত কম সময়।
দুই হাজার সতেরো সালে চীনের প্রস্তাবনায় শুরু হয় সম্ভাব্যতা যাচাই ও সমীক্ষার কাজ।
আচ্ছা
তিনশো পঞ্চাশ কিলোমিটার উড়াল পথে বুলেট ট্রেন চলার কথা ছিল। শুধু তাই নয়, ট্রাকে থাকবে না কোনো পাথর। মোট পাঁচটি দৃষ্টিনন্দন স্টেশনের মাধ্যমে বুলেট ট্রেনে যাত্রী ওঠানামা করবে।
আচ্ছা,
সেই স্টেশনগুলো হলো ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী ও চট্টগ্রাম।
পাঁচটি স্টেশন মাত্র।
এসব বিষয়ে একাধিক বৈঠকও হয়।
আচ্ছা,
দুই হাজার বিশ সালের এক বৈঠকে বুলেট ট্রেন কক্সবাজার পর্যন্ত যাওয়ার পরিকল্পনাও তারা নিয়ে নেয়। তবে এত সব পরিকল্পনা বাস্তবে রূপ নেয়নি কখনো।
কেন সেটা?
সম্ভাব্যতা যাচাইয়ের নামে একশো তেরো কোটি টাকা খরচ করে হঠাৎই এই প্রকল্প থেকে সরে আসে তৎকালীন স্বৈরাচার হাসিনা সরকার।
ও আচ্ছা আচ্ছা
বাস্তবতা না বুঝে এই মেগা প্রকল্প কেন নেওয়া হলো, সমীক্ষার নামে কেন এতগুলো টাকা নষ্ট করা হলো, এসব প্রশ্নের কোনো উত্তর মেলেনি আজও।
আচ্ছা,
মুখে কুলুপ এঁটেছিলেন ঊর্ধ্বতন কর্মকর্তারা। তবে অনেক বিশ্লেষকের দাবি, ভারতের আদেশেই এই প্রকল্প থেকে সরে এসেছিলেন ভারতের দাসী স্বৈরাচার হাসিনা।
ভারতের জন্য, আচ্ছা
চীনের সাথে বাংলাদেশের ঘনিষ্ঠতা কখনোই ভালোভাবে নেয়নি ভারত।
ভারতের জন্য হয় না বুলেট ট্রেন, আচ্ছা এটা বলতে চাচ্ছি এটা এখানে ভিডিওতে।
আর বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো প্রকল্পেও ভারত নিষেধাজ্ঞা দিলে তা বাধ্যগত ছাত্রের মতো মেনে নিত তৎকালীন স্বৈরাচার হাসিনা।
ও
তবে পাঁচই আগস্ট সরকার পতনের পর আবারও আলোচনায় এসেছে বুলেট ট্রেন প্রকল্প। বিশেষ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের পর থেকে শোনা যাচ্ছে আবারও নতুন উদ্যমে কাজ শুরু হবে বুলেট ট্রেন প্রকল্পের।
আচ্ছা ইউনূস, আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন পর্যন্ত এটি একটি প্রাথমিক পর্যায়ের পরিকল্পনা হলেও সরকার যদি যথাযথ অর্থায়ন, প্রযুক্তি এবং সময়মতো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, তবে ভবিষ্যতে বাংলাদেশের প্রথম বুলেট ট্রেন একটি বাস্তবতা হতে পারে। তবে এই পথটি সহজ নয়, এটি সময় সাপেক্ষ এবং যথেষ্ট প্রস্তুতির প্রয়োজন রয়েছে বলে অনেকেই অভিমত প্রকাশ করেন।
ওয়াও দারুণ। আচ্ছা
বিশেষজ্ঞদের মতে এই প্রকল্প বাস্তবায়নে প্রধান বাধা হবে বিশাল বাজেট ও জমি অধিগ্রহণ। এছাড়াও দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণও একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হতে পারে এই highspeed বুলেট ট্রেন প্রকল্পে।
বাজেটটা বড় বিষয়, বাজেট। যাই হোক, ভিডিও শেষে যেটা দেখলাম আমি, বাংলাদেশে যদি বুলেট ট্রেন আসে সেটা হবে স্বপ্নের মতো। এক কথা বলতে চীন, japan, ইউরোপ এবং বিভিন্ন দেশে কিন্তু বুলেট ট্রেন রয়েছে, কিন্তু বাংলাদেশে কিন্তু বুলেট ট্রেন এখনও হয়নি। সেটা যদি হয় সেটা ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে হতে হতে পারে। যাই হোক, আমরা দুই হাজার সতেরো বা আঠারো সালে বুলেট ট্রেনের কথা শুনেছিলাম, সেটা বাস্তবিত হয়নি বিভিন্ন কারণে বা বিভিন্ন সমস্যার জন্য। যাই হোক, ডক্টর ইউনূসের সাথে অলরেডি পাকিস্তানের সাথে একটা চুক্তি আলোচনা হয়েছে বুলেট ট্রেন নিয়ে। যদি এই বুলেট ট্রেনটি বাংলাদেশে আসে তাহলে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে মাত্র লাগবে পঁচপান্ন মিনিট। সেখানে থাকবে পাঁচটি স্টেশন। এই পাঁচটি স্টেশনে শুধু এই ট্রেনটি বিরতি দিবে, আর বাকি সব স্টেশনগুলো এগুলো বিরতি দেওয়া হবে না। যাই হোক, ঢাকা থেকে চট্টগ্রাম যদি এই প্রজেক্টটা সম্পূর্ণ শেষ করতে পারে তাহলে নেক্সট প্রজেক্ট হবে কক্সবাজার পর্যন্ত। যাই হোক, বাজেট এবং জায়গার জন্য অলরেডি মনে করেন সব কিছু কাজ শেষ। এখন ফের কনফার্ম এবং সব কিছু ফাইনাল হলে অবশেষে ঘটিয়ে সব বাধা পেরিয়ে বাংলাদেশে আমরা দেখতে যাচ্ছি বুলেট ট্রেন, যে এবং বাংলাদেশ এবং বাংলাদেশের ভিতরে এমন একটি প্রজেক্ট আসলে সত্যি স্বপ্নের মতো। এবং বাংলাদেশের দ্বিতীয় রাজধানী অবশ্যই চট্টগ্রাম, সেখানে বাণিজ্যিক অনেক কাজ হয় এবং অনেক ফ্যাক্টরি বা অনেক রপ্তানিমূলক কাজ হয়। সে ঢাকার সাথে যোগাযোগ একটা ভালো একটা যোগাযোগ হবে, যেখানে একজন যেখানে আমাদের সাধারণভাবে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে লাগে পাঁচ থেকে ছয় ঘন্টা, ওখানে অবসান ঘটিয়ে ঢাকা থেকে চট্টগ্রাম যাবে মাত্র পঁচপান্ন মিনিটে। আসলে অবিশ্বাস হলে এটাই সত্য হবে। আর বুলেট ট্রেনের সর্বনিম্ন গতি হবে তিনশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার স্পিড, যেটা একদম স্বপ্নের চেয়ে একদম অধিক। যাই হোক, অবশেষে বুলেট ট্রেন আমরা দেখতে পাচ্ছি বা বুলেট ট্রেন আমরা হোক সেটা আমরা আমরা দাবি জানাচ্ছি এবং আমাদের একটা স্বপ্ন এটা। আসলে বুলেট ট্রেন হলে শুধু আমাদের স্বপ্ন না, সারা যারা বাঙালি আছে সবারই স্বপ্ন।
আমাদের দেশটা আরও এক লেভেল অনেক দূরে এগিয়ে যাবে বুলেট ট্রেনের মাধ্যমে। যাই হোক, অনেক কথা অনেক কথা হয়েছে, এই কথা কম বলে আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক, comment, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার।